ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস বিয়ের রাতেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো পাত্রের শুক্রবার রাতে ওই যুবকের বিয়ে হত বাড়িতে আত্মীয় স্বজনরা সব প্রস্তুতি সারছেন সেই আনন্দের মুহূর্তে চলে এলো দুঃসংবাদ বিয়ে করতে যাওয়ার দু ঘন্টা আগে কিছু একটা কিনতে নিজেই বাইক চালিয়ে রাস্তায় বেরিয়েছিলেন হবু জামাই পথে দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু যুবকের মালদার চাচল থানার শিমুলতলা গ্রামের ঘটনা পুলিশ সূত্রে জানা গিয়েছে মৃত যুবকের নাম জাহিদুল ইসলাম বয়স তেইশ বছর জানা গিয়েছে বিয়ের আগে বাড়ি থেকে জিনিস কেনার উদ্দেশ্যে বেরিয়েছিল জাহিদুল জিনিস কিনে মালতিপুর ক্লাবের পাশে সামনে দিক থেকে আসা একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে ওই যুবক ঘটনাস্থলেই তার মৃত্যু হয় আর মৃত্যুতে ভেঙে পড়েছে পরিবার প্রতিবেশী থেকে শুরু করে সকলেই তেল করে বাড়ি ফিরছিল ফেরার পথে গোবিন্দপাড়া ক্লাবের কাছে যে টার্নিংটা আছে গাড়িকে ওভারটেক করতে যাক বা সে নিজে সাইড দিতে যাক কাউকে সেখান থেকে শোনার কথা সেখান থেকে মিস্টেক করে রাস্তার পাশে বাস রাখা ছিল সেখানে গিয়ে পড়ে যাক সেই বাসের থেকে যে ছিটকে গিয়ে ইঁটে লেগে ওখানকার স্থানীয় লোকের যা বক্তব্য যে সে ওখান থেকে বাসে লেগে ছিটকে গিয়ে ইঁটে গিয়ে তার মাথাটা পুরোটা ফ্যাকচার হয়ে গেছে স্পট ডেট হয়েছে খবর জানতে পারলাম আমরা বাড়ি থেকে সব ছোটাছুটি করলাম জানতে করে বিয়ে দেখলাম যে আমাদের ছেলে আমাদের কাকাতেও হয় একটু উঠি ওখান থেকে হসপিটাল নিয়ে আসলাম হসপিটালে নিয়ে এসে তো আমরা সেটা মালতীপুর গ্রামীণ হসপিটাল সেই হসপিটালে আমরা নিয়ে এসেছি সেখানে এখনও আছে এখন পর্যন্ত সাতটা সন্ধ্যা সাতটা নাগাদ এই ঘটনাটা ঘটেছে আজকে তো সে আজকে বিয়ের ব্যাপার ছিল সন্ধ্যা সন্ধ্যার সময় তার স্ট্রি বিয়ে ছিল আচ্ছা তার গায়ে হলুদও আছে যাই হোক আর বাড়ি ফেরার পথে তেল করে আর এই দুর্ঘটনাটা ঘটেছে চাইছি এটা প্রশাসন যে এতদিন থেকে মাইকিং করছে রাস্তার ধারে দুধারে কোনো অবৈধভাবে কোনো কারবার চলবে না গেট পাটকেল থেকে শুরু করে বালিগিঠি সেই সব জিনিসগুলো মানুষ কিন্তু সরাচ্ছে না এমনকি এমনকি প্রশাসনও সেগুলোকে চোখ মুখ কান বন্ধ করে সেগুলো দেখেই চলছে আজকে শিমলতলা গ্রামের মজিবুর রহমানের ছেলে জাহেদুল ইসলাম ও শামসি তেল ভরতে জিয়াগাছি পেট্রোল পাম্পে তেল ভরতে এসে বাড়ি যাওয়ার পথে গোবিন্দপাড়া মোড়ে ওখানে কোনো গাড়ি ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ইটের সঙ্গে ধাক্কা লেগে সে ওখানে লোকজন দেখে তড়িঘড়ি পার্শ্ববর্তী লোকজন এসে ওনাকে মালাতিপুর হসপিটাল নিয়ে যায় হসপিটাল নিয়ে যাওয়ার পর ডাক্তার ঘোষণা করে তারপরে বিশাল পুলিশ বাহিনী চাচুল থানা থেকে এসে ওর তদন্ত শুরু করেছে কিন্তু আমি বলতে চাই যে আজকাল দেখি যে রাস্তায় আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে রাস্তায় এতগুলো বালি পাথর ইট করে থাকছে এগুলো পদক্ষেপ নেওয়া ইমিডিয়েটলি দরকার এই যে আজকে একটা ছেলে প্রাণ হারালো এই ইঁট বালি পাথর এগুলো যদি না থাকতো হয়তো ছেলে সে বেঁচে যেত কিন্তু আমি এটুকুই বলবো বাইক চালানোর সময় সবাই হেলমেট পরে থাকবে সেফ ড্রাইভ সেফ লাইফ এবং চার চাকা থাকলে সিট বেল্ট যেন অবশ্যই লাগায়